কি উঠছে?
ত।
ত উঠছে আর গ। কে পারবা আগে?
আমি।
তুমি বলো।
তুমি তো তোমার মতো হাই হারিয়ে গেছো জানাই বাবুটার কাতরাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ।
হ্যালো ছোট ভাইয়া, তোমরা কেমন আছো?
জি ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, তোমাদের সাথে একটা আমি game's খেলতে যাচ্ছি, তোমরা কি খেলবা গেমসটা?
জি।
খেলবো।
আচ্ছা, গেমসটা হলো ভাইয়া অক্ষর দিয়ে গান গাওয়ার challenge. আর তোমাদের সুযোগ থাকবে দশটা দশটা করে অক্ষর, আর দশটা অক্ষরে যে বেশি গান গাইতে পারবা সেই আজকে আমাদের বিজয়ী হবা। আর বিজয়ীর জন্য সুন্দর একটা টি শার্ট উপহার থাকছে, ঠিক আছে ভাইয়া?
জি।
তোমরা কি রেডি আছো?
হ্যাঁ,
হ্যাঁ।
তো আমরা একটু পরিচয় হয়ে নেই। ভাইয়া তোমার নাম কি?
আমার নাম রাকিব।
হ্যাঁ, তোমার নাম?
আরিফ।
আচ্ছা ঠিক আছে। তো রাকিব আর আরিফের ভিতরে আজকে এই প্রতিযোগিতামূলক খেলা হচ্ছে, তো আমরা মূল খেলায় চলে যাই। তাহলে এখান থেকে তোমরা একটা একটা করে অক্ষর উঠাও। কার কি উঠছে দেখি? ক আর ওয়া, কে পারবা? হ্যাঁ আগে বলো।
ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন বলবে তখন পাখি পাখি, ওপারে যাওয়ার লাগে রেখে যা ইমান হলে, বলবে তখন পাখি পাখি।
হ্যাঁ ঠিক আছে, একটা পেরেছে। তুমি পারবা ক দিয়ে?
জি।
হ্যাঁ বলো।
কলেজে পড়ে এক মাইয়া।
হয়নি। রাকিব একটা পেরেছে আর আরিফ পারে নাই। হ্যাঁ একটা করে উঠাও। হ্যাঁ কার কি উঠছে? রস্যই আর দ। কে পারবা আগে? না হলে স্কিপ, ওটা স্কিপ। তুমি পারবা? তুমি পারবা না ওটা? আচ্ছা স্কিপ। কে উঠছে?
হ্যাঁ।
ট আর হ।
ট আর হ। কে পারবা আগে? হ্যাঁ বলো।
টাকা পয়সা থাকলে এমন সবাই কাছে আসে, এই যুগের ভালোবাসা টাকা দেখা বাসে। টাকা পয়সা থাকলে এমন সবাই কাছে আসে, এই যুগের ভালোবাসা টাকা দেখা বাসে।
হ্যাঁ ঠিক আছে, তুমি দুইটা পেরেছো তিনটার ভিতরে।
হ্যাঁ।
পারবা?
জি।
হ্যাঁ বলো।
Hundred percent love love love, hundred percent love love love.
ভালো হয়নি। আচ্ছা ঠিক আছে, নেক্সট আর একটা উঠাও। কি উঠছে?
ত।
ত উঠছে আর গ। কে পারবা আগে?
আমি।
তুমি বলো।
তুমি তো তোমার মতো হাই হারিয়ে গেছো, জানাই বাবুটার কাতরাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ।
হ্যাঁ খুবই সুন্দর, তুমি পারবা গ?
জি।
হ্যাঁ বলো।
গোলাপ ফুলের কাঁটা তোর মন সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, মনটা যে ব্যাকুল হয়ে যায় মিকুল।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট নেক্সট আরেকটা উঠাও। হ্যাঁ দন্তান্ন পারবা? হ্যাঁ বলো।
না রে না আর তো পারি না, মন আমার না হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি পারবা?
জি।
ল বলো।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়া প্রেমেরই সাগরে ভাসাইব সুখের ভেলা।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে। নেক্সট। তো তোমরা পাঁচটার ভিতরে চারটা পেরেছো আর তুমি পাঁচটার ভিতরে তিনটা পেরেছো। কার কি উঠছে? দন্তসা আর চ। কে পারবা আগে?
আমি।
হ্যাঁ বলো।
চুপি চুপি থাকো বন্ধু কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না।
হ্যাঁ ঠিক আছে, তুমি পারবা? হ্যাঁ বলো।
সবখানেতে দেখি তোমায় তুমি দেখো না, সবখানেতে দেখি তোমায় তুমি দেখো না। হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, তো ছয়টার ভিতরে তুমি পাঁচটা পেরেছো আর তুমি ছয়টার ভিতরে চারটা। তো নেক্সট আরেকটা কি এটা?
ঢ।
ধ দিয়ে কি পারবা?
হ্যাঁ।
হ্যাঁ বলো।
ঢাকা শহরে যাব আমি, ঢাকা শহরে গিয়াই আমি যাব অনেক দূরে।
তুমি পারবা এটা?
জি।
হ্যাঁ বলো।
খাইতে গেলাম ঝালমুড়ি, দেখে আসলাম সুন্দরী।
এই খেলার ভিতরে তোমাদের সাতটার ভিতরে চূড়ান্ত হয়ে গেছে। সাতটার ভিতরে তুমি পারছো ছয়টা আর তুমি পারছো পাঁচটা। তো এই খেলায় ফার্স্ট হয়ে গেছে রাকিব। তো রাকিব, তোমার কেমন লাগতেছে ফার্স্ট হয়ে?
খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তো রাকিব তুমি তোমার উপহারটা বুঝে নাও। খুশি রাকিব?
হ্যাঁ,
তো ঠিক আছে, তো ভালো থাকো। আর আজকে এই খেলাটা কেমন লাগলো তোমার?
খুব সহজ এবং খুব ভালো।
ওকে ঠিক আছে, তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।